বাংলাদেশের হিন্দুদের উপরে এমন অত্যাচার হচ্ছে যে অত্যাচার বলে শেষ করা যাচ্ছে না। আমাদের মন্দিরে মন্দিরে আক্রমণ হচ্ছে, হিন্দুদের দোকান ঘরে আক্রমণ হচ্ছে, বাসা বাড়িতে আক্রমণ হচ্ছে, মায়েদের উপরে আক্রমণ হচ্ছে। কেন সেটি কেন হবে? আমরা কি সে দেশের নাগরিক নই? আমরা কি বাঙালি নই? আমরা কি এই দেশ স্বাধীন করি নাই? আমরা স্বাধীন করেছি বাংলাদেশ।
আমার মাটি আমার মা, বাংলাদেশ ছাড়ব না। প্রশাসন জবাব চাই। জেগেছে রে জেগেছে, সনাতনী জেগেছে, হিন্দু জেগেছে। কুরুক্ষেত্রের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, কুরুক্ষেত্রের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার। জেগেছে রে জেগেছে, হিন্দু জেগেছে। আমার মন্দিরে হামলা কেন? প্রশাসন জবাব চাই। মন্দিরে হামলা কেন? জবাব চাই, জবাব চাই।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই। দিয়েছে তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
এই কুরুক্ষেত্রের হাতিয়ার গর্জে উঠো আরেকবার। এই জেগেছে রে জেগেছে, হিন্দু জেগেছে। আমার মন্দিরে হামলা কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন?
জেগেছে রে জেগেছে, হিন্দু জেগেছে,
হিন্দু জেগেছে, জেগেছে রে জেগেছে, হিন্দু জেগেছে।
জেগেছে রে জেগেছে, আমার মাটি আমার মা, বাংলাদেশ ছাড়বো না।
আমার মাটি আমার মা, বাংলাদেশ ছাড়বো না।
আমার মাটি আমার মা, জেগেছে রে জেগেছে,
হিন্দু জেগেছে,
হিন্দু জেগেছে, জেগেছে রে জেগেছে, আমার মাটি আমার মা।
হিন্দু জেগেছে, হিন্দু জেগেছে। বাংলাদেশ ছাড়বো না।
লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে।
তুমি কে আমি কে?
বাঙালি বাঙালি,
বাঙালি বাঙালি,
তুমি কে আমি কে?
আমার মন্দিরে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই, জবাব চাই, হামলা কেন?
প্রশাসনের জবাব চাই। আমার বাড়িতে হামলা কেন?
জবাব চাই,
প্রশাসনের জবাব চাই। হিন্দু বাড়িতে আগুন কেন? জবাব চাই, জবাব চাই। মিডিয়া নীরব কেন? জবাব চাই, জবাব চাই।
এই রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, হিন্দু জেগেছে। প্রশাসন চুপ কেন? জবাব চাই, জবাব চাই। প্রশাসন চুপ কেন? লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে। প্রশাসন চুপ কেন? জবাব চাই, জবাব চাই।
জয় বাংলা, হরে কৃষ্ণ। ধর্ম যার যার রাষ্ট্র সবার, আমরা জানি, কিন্তু আমরা জানি বাংলাদেশে বারবার সংখ্যালঘুরা নির্যাতিত, দর্শিতা এবং মন্দিরে আগুন দেওয়া হচ্ছে। উনিশশো সাতচল্লিশ সংখ্যালঘুরা নির্যাতিত হয়েছে, উনিশশো একাত্তর সনেও সংখ্যালঘুরা নির্যাতিত হয়েছে, দর্শন নির্যাতিত হয়েছে। বর্তমানে সেই পরিস্থিতির আলামত সৃষ্টি হয়েছে। মন্দিরে আগুন দেওয়া, দর্শন করা, লুটপাট করা, এই অরাজকতার সৃষ্টি করেছে। আমরা দেখেছি, আমরা যাব, বর্তমান সরকার জানি না কোন দিকে যাবেন। আমরা সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়ার জন্য সার্বিক ব্যবস্থা করতে হবে। এক দফা দাবি, আজকে নির্যাতন, দর্শন, গণহত্যা চালানো হয়েছে। আর আপনারা বলেছেন সুশীল সমাজের সরকার গঠন করেছেন, আজকে কেন মন্দির দোষ করে নাই, সংখ্যালঘুরা দোষ করে নাই, দর্শন নির্যাতন চালানো হচ্ছে, বন্ধ করুন সেই সব অরাজকতা সৃষ্টিকারী। আমরা যাব অনতিবিলম্বে ঐক্যবদ্ধ হওয়া যায়, সারা বিশ্বের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্যবদ্ধভাবে তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য। জয়।